সালামু আলাইকুম, আমরা আছি আজকে বারাকা ফার্নিচারের কারখানায়, যেখানে হচ্ছে যে আপনার খুবই উন্নত মানের sofa cum bed, sofa plus bed একসাথে যেই আপনার এসএস এর কিংবা এমএস এর যে প্রোডাক্টগুলো থাকে ওইগুলো আজকে আমরা ডিসপ্লে করছি। এন্ড হচ্ছে যে এগুলো খুবই অফার প্রাইসে এখানে সেল করা হচ্ছে। শোরুমের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি। আচ্ছা ভাই, আমরা আছি আজকে বারাকা ফার্নিচারের ওনারের সাথে, মোহাম্মদ কবির ভাই। ভাই, আমাদেরকে যদি একটু ডিটেলস সম্পর্কে একটু বলতেন, আসলে জিনিসগুলা কিরকম কি, এটা হচ্ছে যে আপনার ফোল্ডিং করা যায়, তাই তো?
জি,
আচ্ছা আচ্ছা,
দিনে সোফা রাতে বেড, সোফা কাম বেড।
দিনে সোফা রাতে বেড।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটাতে আপনার কি ধরনের
স্টোরেজ বক্স থাকবে, ঠিক আছে? এখানে আপনার বালিশ, কাঁথা বালিশ যা আছে যাবতীয় সব কিছু রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একটা স্টোরেজ বক্স থাকবে, এখানে যে কোনো কিছু রাখতে পারবে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা আপনার যে বেডের যেই আপনার দেখতেছি যেই বসার যে জায়গাটা, এটা আপনারা কি কি দিয়ে তৈরি? এটা কি ফোম নাকি?
বসার জায়গাটা আপনার এটা ফর্ম, অরিজিনালি ফর্ম দিয়া, সিঙ্গার কোম্পানির ফর্ম ব্যবহার হয়েছে।
এটা ফোম? এটা সিঙ্গার কোম্পানির ফোম। আমাকে যদি একটু ফোমটা দেখাইতেন।
50 বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে? 50 বছর, এখানে 50 বছরের ফর্মের গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ফোম?
এটা আপনার সিঙ্গার কোম্পানির ফর্ম, ফোর্স ফর্ম।
এটা সিঙ্গার ফোম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, অরিজিনালি সেম এর আবার ফর্ম বসবে না।
এটা ফোন। আচ্ছা, এই ফোমের পাশাপাশি আপনারা হচ্ছে যে এই টোটাল যে বেড প্লাস সোফা, এটাতে কি পরিমাণ গ্যারান্টি ওয়ারেন্টি দিতেছেন?
এটা আপনার গ্যারান্টি থাকবে 30 বছরের গ্যারান্টি থাকবে, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
30 বছরের গ্যারান্টি। আচ্ছা, আমরা যে আপনার পাশে কিছু হচ্ছে যে বিভিন্ন কালারের দেখতেছি, এগুলো কি সেম সেম ক্যাটাগরির?
হ্যাঁ, আপনারা চাইলে যে কোনো, জি, সেম ক্যাটাগরি আপনি চাইলে যে কোনো কালার, যে কোনো ব্যাপারে এটা চাইলে অ্যাসেসও নিতে পারবেন কেউ, যে কোনো ডিজাইনের কেউ চাইলে অ্যাসেসও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চাইলে এসএসও নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এসএস থেকে মনে হয় এমএসটা বেটার, তাই তো?
এমএসটা বেটার, অ্যাসেসটা বেটার, অ্যাসেসটা সবচেয়ে ভালো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এই যে এখানে যে কালারটা, এটা যে মেরুন কালার, এই কালারটাও চেঞ্জ করা যাবে, তাই তো?
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে। আপনারা তাদের কাছে 500 1000 কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সারা বাংলাদেশে আপনারা কি হোম ডেলিভারি দিতেছেন?
হ্যাঁ, হোম ডেলিভারি যে কোনো জেলা সদর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, এটা হচ্ছে কন্ডিশনের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করলে আপনারা হচ্ছে যে হোম ডেলিভারি দিয়ে দিতেছেন, ঠিক আছে। সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনারা এই প্রোডাক্টগুলোতে আপনার কত বছরের গ্যারান্টি দিতেছেন?
30 বছরের গ্যারান্টি থাকবে, 30 বছর কমন থাকবে, 50 বছরের গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি দিতেছেন।
লো ব্যাটারি হলে থাকবে আপনি 30 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে আচ্ছা আচ্ছা, যে যেভাবে চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, কাস্টমাইজ করে নেওয়া যাবে। এটা সাইজটা আপনার 5.75 ফিট এবং 3 ফিট, 5.75 ফিট এবং 3 ফিট।
আচ্ছা আচ্ছা, 5.75 ফিট। এটা তো আপনার একজনের জন্য পারফেক্ট একটা বেড প্লাস সোফা। দেখা গেছে যে অনেকের বাসায় স্পেস থাকে না, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে এই সোফা এবং বেডগুলো খুব ইউজ করতে পারে, তাই তো?
জি জি, রাতে বেড, রাতে দিনে সোফা করে বসে সকালে।
আচ্ছা আচ্ছা, আপনি দেখতেছি আপনি খুব হার্ড ভাবে ফোল্ডিং করতেছেন, সেই ক্ষেত্রে এগুলোতে কোনো এফেক্ট পড়ে না, তাই না?
5 বছরের বাচ্চা সহ আপনার 7 বছরের বাচ্চা সহ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, খুবই খুবই মজবুত একটা জিনিস, তাই তো?
এক সেকেন্ডে সোফা এক সেকেন্ডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এগুলোর দাম কিরকম কিংবা কি অফার প্রাইস,
এটার দাম আপনার অফার প্রাইস আজকে দিয়ে দিব 4000 টাকা ডিসকাউন্টে অফার প্রাইস দিয়ে দিব। এটার প্রাইস ছিল আগে আপনার 21,000 টাকা, এখন অনলি 17,000 টাকা।
কিরকম প্রাইস? আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আমরা দেখতেছি যে প্রায় 4-5 হাজার টাকা ডিসকাউন্টে আপনার অফার মানে প্রোডাক্টগুলো দিতেছেন।
এই জায়গায় কিন্তু এসএস দিয়ে ডিজাইন করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, এটা ফুললি গোল্ডেন অ্যাসেস, তাই তো?
খুবই সুন্দর, সর্বপ্রথম এই ডিজাইনটা কিন্তু আমরা নিয়ে আসছি, ঠিক আছে?
গোল্ডেন অ্যাসেস। আচ্ছা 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 আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার এইগুলা হচ্ছে যে আপনারা কুরিয়ারে
জি, দিতে পারবো সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কেউ যদি চায় আপনাদের কারখানায় এসে ভিজিট করে নিতে পারবে?
যে কেউ যদি আমাদের কারখানাতে এসে দেখে শুনে আবার আমাদেরকে 6 ঘন্টার সময় দেবে, 6 ঘন্টার ভিতরে বানায় সেটা নিয়ে যেতে পারবে। এবং আমরা কি লাগাই দিচ্ছি না লাগাই দিচ্ছি সব কিছু দেখে শুনে যাচাই করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, কোনো লুকোচুরির কিছু নাই, তাই তো?
জি জি, আমাদের কাছে অ্যাড্রেস হলো ঢাকা ৫৮ যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টারের ডান পাশে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তা আমরা আছি আজকে বারাকা ফার্নিচার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া,
এখানে এসে আমাদেরকে কল করবেন, আমরা জানি রিসিভ করে নিয়ে আসবো।
ঠিক আছে। এখানে আমরা তিনটা ক্যাটাগরির তিনটা কালারের কম্বিনেশন দেখাচ্ছি, আপনারা চাইলে যে কোনো কাস্টমাইজ করে এখান থেকে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
হিউজ পরিমাণে কালার আছে, যে কোনো কালার আপনার জানিয়ে নিতে পারবেন,
আচ্ছা, আপনারা আসলে কবির ভাইকে পাবেন এখানে, ঠিক আছে? এটা হচ্ছে যে উত্তর যাত্রাবাড়ী, আপনার হচ্ছে যে মালঞ্চ কমিউনিটি সেন্টারের পাশে যাত্রাবাড়ী, ঢাকা 1204, ঠিক আছে? এখানে স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করলে বাইকে পেয়ে যাবেন, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে?